নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার এক অনন্য প্রাকৃতিক রত্ন হল আলতাদিঘী জাতীয় উদ্যান। এর মাঝে অবস্থিত আলতাদিঘীর ভাইরাল ওয়াচ টাওয়ার থেকে চারপাশে প্রকৃতির যে সৌন্দর্য ধরা পড়ে, তা সত্যিই মুগ্ধকর। ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকে চোখ মেললেই দেখা যায় সবুজে ঘেরা শালবন, যেন প্রকৃতির এক নিবিড় ছায়া এখানে এসে মিলেছে। শালগাছগুলোর সারি সারি দৃশ্য মনকে শান্ত করে, আর বাতাসে শালপাতা মৃদু দোল সেই শান্তিকে ছড়িয়ে দেয় অন্তরে। ওয়াচ টাওয়ার থেকে নিচে তাকালে চোখে পড়ে আলতাদিঘী এক প্রশান্ত জলাধার। এ স্বচ্ছ জলে প্রতিফলিত হয় আকাশের নীল, সাদা মেঘ আর শালবনের ছায়া। পাখিদের কলতান, হালকা বাতাসের শব্দ আর প্রকৃতির গন্ধে ভরে ওঠা এই স্থান যেন এক নির্জন গ্রামীণ কাব্য। যারা প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য এটি এক চিরস্মরণীয় অভিজ্ঞতা। আলতাদিঘী ওয়াচ টাওয়ার থেকে দেখা শালবন ও দিঘির সৌন্দর্য কেবল চোখে দেখা নয়, বরং তা অনুভব করার মতো এক পরিপূর্ণ প্রাকৃতিক উপলব্ধি। এটি শুধু একটা জায়গা নয়, একটি প্রশান্তির আবেশ এবং নিঃশব্দ কবিতা।